আর আমরা আজকে কি করি? মুসলমানের ছেলেরা, মুসলমানের বাড়িতে 70 বছরের বাপ, ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে ছেলের অ্যাকাউন্টে কত টাকা আছে, স্কুল থেকে কত টাকা পাবে, 10,000 টাকা পাবে, কন্যাশ্রী পাবে, রূপশ্রী পাবে, আপনার মেয়ের জন্য দৌড়াদৌড়ি করছে, অথচ মেয়েটা মৃত্যু বিছানায় মৃত্যুর শয্যায় শায়িত হয়ে আছে, শুয়ে আছে। অর্থাৎ আপনার বাপ মারা যাবে, মৃত্যুর আপনার শয্যায় শায়িত হয়ে আছে, মৃত্যুবরণ করবে। ওই টাইমে বলছে, আরে আমার বাপের চারটা বেটা, দুটা বোন, দুটা বেটা, তিনটা বোন, তিনটা বেটা, পাঁচটা বোন, তো এখনই যেতে হবে, আমার বাপের টিপটা নিয়ে এলে, সহি যদি না জানে টিপটা নিয়ে এলে এখনই জঙ্গিপুর রেজিস্ট্রি অফিসে চ, রেজিস্ট্রিটা আমাদের নামে করে নেব। অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে থাকবে তখন এই ভাগ বন্টন, তোমরা এই যে হিস্সা নিয়ে মারামারি করিও না, ভাগ বন্টন নিয়ে তোমরা মারামারি করিও না। তোমার বাপ হয়তো বেদিন ছিল, বেধর্মী ছিল, ওকে বারবার করে কালেমা উচ্চারণ করা ওই টাইমে, মৃত্যুর টাইমে। আর আমরা কালেমা উচ্চারণ না করিয়ে কি করি, এই ভাগ বন্টন নিয়ে মারামারি করি। আর বাপের এইদিকে আজরাইল এসে বুঝতে পারলেন কষে ধরেছে, আর উদুম বাহানি কুচলাম দিয়েছে, বুঝতে পারলেন। এই তো আমরা নামধারী মুসলমান। তো এখান থেকেই বুঝে নেন তো নবীজি ওই ইহুদির ছেলে যখন জীবনে এক ওয়াক্ত ঈমান আনেনি, মরার টাইমে কালেমা বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন ছেলেটা এই বলে কালেমা পড়ে মৃত্যুবরণ করলো ইহুদির ছেলেটা। নবীজি ফায়সালা দিলেন, তার পিতাকে বললেন যে আল্লাহ একে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলেন, আল্লাহ একে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলেন। আর আমরা তো অর্থাৎ কেউ যখন মৃত্যুর শয্যায় শুয়ে থাকবে, মৃত্যুর বিছানাতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে, তখন তাকে বারবার করে কালেমা পড়ান। কে জানি হতে পারে কালেমাটা যদি একবার তার মুখে জবানে এই দুনিয়াতেই ফুটে যায়, সে ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, তার কোনো আগে পিছে আর গুনাহ থাকবে না। নামাজি হলেই যে খালি কালেমা নসিবে জুটবে এটা ভুল কথা। নামাজিদের নসিবেও কালেমা জুটে না, বুঝতে পারলেন? আবার বেনামাজি কতগুলো আছে কালেমা জুটে যায় নসিবে। আর যারই কালেমা শাহাদাত জুটে যাবে এই মৃত্যুর সময়ে, তো সেই ব্যক্তির বুঝতে পারলেন সেই ব্যক্তি সৌভাগ্য হয়ে যাবে, সৌভাগ্যবান ব্যক্তি হয়ে যাবে।
একবারও আপনার ছেলেকে বলেন না যে বেটা তাওবা করো, অনেক গুনাহ করছো, পরের বেটিকে নিয়ে ফষ্টি নষ্টি করছো, পার্কে যেছো, কলেজে যেছো, গঙ্গার ধারে টাইম কাটাইছো, আয়রন ব্রিজের নিচে ওখানে NH 34 রোডের পাশে গিয়ে টাইম কাটাইছো, সময় কাটাইছো, এনজয় করছো। বেটা ওই লাইনে আর যেও না, কত গুনাহ করেছো, তোমার হুঁশ হয়েছে, বিবেক হয়েছে বেটা, আল্লাহর পথে ঘুরে এসো, আল্লাহর দিনের দিকে ঘুরে এসো বেটা, মসজিদ মুখ হও বেটা। একবারও কি বলছে কুলাঙ্গার বা বেটা? এখনো বিদেশে গিয়ে উড়িষ্যায় গিয়ে রাজমিস্ত্রির কাজ করছো গিয়ে বেটা, বোতলের বোতল জেডি খেছো বেটা, ইংলিশ খেছো বেটা, ওই রাম নামে একটা লাল কালারের আপনার রেড কালারের মদ আছে বেটা, ওটাও খেছো তুমি, বিয়ার খেছো বেটা, ইংলিশ বিয়ার খেছো বেটা, এগুলো ছেড়ে দাও বেটা। একবারও বলছেন যে বেটা এগুলো খাওয়া যাবে না, এগুলো হারাম? একবারও তো ছেলেকে ওসিয়ত করছেন না, নসিহত করছেন না যে বেটা তাওবা করো, বেটা ওখানে গিয়ে জুয়া খেলছো, ওখানে গিয়ে লটারি কাটছো, বেটা ফিরে এসো আল্লাহর দিনের দিকে, আল্লাহর দিনই মুখ হও বেটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণেরা, তোমরা তুবু ইলাল্লাহি, আল্লাহর কাছে তোমরা তাওবা করো। আর কেমন ভাবে তাওবা করবে? সেই যুগের মানুষদের মতো তোমরা তাওবা করো। সেই যুগের মানুষদেরকে কি বলতে চাইছেন আল্লাহ, কার ইঙ্গিত দিচ্ছেন? সেই যুগের সাহাবাদেরকে। সেই সাহাবাদের মতন তোমরা তাওবা করো। ইমান আনবা তো সেই যুগের মানুষের মতন ইমান আনো, ইমান আনবা তো সেই যুগের সাহাবাদের মতন ইমান আনো। আর তাওবা করো, তুবু ইলাল্লাহি, আর আল্লাহর কাছে তোমরা তাওবা করো, দিনে 70 বার করে 100 বার করে ইস্তেগফার করো। আর কি করো? তাওবাতান নাসুহা, আর বিশুদ্ধ তওবা করো, যে ওই পাপটা যেমন পরবর্তীতে আর তোমার দ্বারাই না হয়। বিশুদ্ধভাবে তাওবা করো, ইখলাসের সাথে তাওবা করো, খোলা অন্তরে তোমরা আন্তরিক অন্তর থেকে তাওবা করো আল্লাহর কাছে।
তাহলে এই তাওবাটা করলেই, তাওবা যখনই করবেন, আপনার ছেলে মেয়েকে দিনে 70 বার করে তাওবা, আস্তাক কি করে তাওবা করবেন? আস্তাগফিরুল্লাহ আল্লাজি ওয়া আতুবু ইলাইহি, কিংবা আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অন্তত যদি এটা না পারেন তো অন্তত এটা বলবেন আস্তাগফিরুল্লাহ। আর অনেক ইস্তেগফার আছে, সাইয়্যিদুল ইস্তেগফার, বুঝতে পারলেন? সকাল সন্ধ্যা আপনার শয়নকালে সকাল সন্ধ্যা 70 বার করে, 100 বার করে পাঠ করেন আস্তাগফিরুল্লাহ আল্লাজি, আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এমনকি বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাবার টাইমে বলে গেছেন, হুকুম দিয়ে গেছেন যে ঘুম যখন আসবে রাতে ঘুমানোর টাইমে তোমরা তাওবা করো, ইস্তেগফার করে ঘুমাও। হতে পারে এই ঘুমটাই তোমার শেষ ঘুম, হতে পারে এই ঘুমটাই তোমার, এই বিছানাটাই শেষ বিছানা, হতে পারে আর নসিবে মিলবে না। ওই জন্যে তিনবার করে আপনার ইস্তেগফার করতে হবে ঘুমানোর সময় বিছানাতে। কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা, আস্তাগফিরুল্লাহ আল্লাজি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে ইস্তেগফার করতে হবে আমাদেরকে, তবেই না আল্লাহ ক্ষমা করবেন। আর আবার আমি পাপও করছি, আবার তাওবাও করছি, পাপ করছি, তাওবাও করছি, ওই পাপটাই আমার দ্বারাই বারবার ঘুরে আসছে। আর করবো না মৌলভী সাহেব, জীবনে আর হবে না। আবার দুদিন পরে দেখছি, বুঝতে পারলেন, ওই কাজটাই ওর দ্বারাই হয়েছে। এবার ক্ষমা চেয়ে নিয়েছি, তাওবা করে নিয়েছি। তাওবা ওইভাবে করিও না হে লোক সকল, তাওবা ওইভাবে করো, তাওবাতান নাসুহা, একদম বিশুদ্ধ তাওবা করো, এখলাসের সাথে, খোলা দিল থেকে তাওবা করো, যে আল্লাহর কাছে ত্যাগ করো, বর্জন করো এই জীবনের গুনাহ যত করেছো, এগুলোর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও যে আল্লাহ, জীবনে যে বড় বড় গুনাহ করেছি, দ্বিতীয়বার আমার দ্বারাই যেমন আর না হয় এই তাওবাগুলো, গুনাহগুলো, পাপগুলো। এত বড় বড় গুনাহ আমরা সেই যুগের আপনার অলৌকিক অলৌকিক ঘটনা আছে যে বুখারীর হাদিসে এসেছে, আপনার একজন পতিতালয়ের মেয়ে, একজন পতিতালয়ের মেয়ে, যেটা আমরা গ্রাম্য আঞ্চলিক ভাষাতে বেশ্যার মেয়ে বলি, বেশ্যা মেয়ে বলি, সবাই তো হয়তো শিক্ষিত নয়, পতিতালয় সবাই বুঝতে পারবে না ভাষাটা।
সবারই দ্বারাই বুঝার সম্ভাবনা নাই। কাউকে যদি একজন নিরক্ষর ব্যক্তিকে বলি যে পতিতালয় কাকে বলে, বলে জানি না। তাহলে এখানে বোঝানোর জন্য বলতে হবে যে আপনার যেখানে বেশ্যার মেয়েরা থাকে, দু নাম্বারি কাজ করে, ওই বেশ্যার একটা মেয়ে, পতিতালয়ের মেয়ে কি করলো আপনার, একটা বুখারীর হাদিস যে কুকুর আপনার হা পানি দিয়ে জিহ্বা বাহির করে আসে, আর পানি পান করার জন্য জিহ্বাটাকে এত বড় বের করে নিয়েছে কুকুরটাই। আর ওই আপনার পতিতালয়ের মেয়ে রাস্তা দিয়ে আসছিল, এবার ওই কুকুরকে দেখে পতিতালয়ের মেয়েটার অন্তরে রহম হলো, দয়া হলো যে হায় আফসোস, এই কুকুরটাকে যদি পানি পান না করায় তাহলে কুকুরটা এখনই মরে যাবে। তো এবার মেয়েটা কি করলো, শাড়ির আঁচলে কিংবা কোনো কোনো বিভিন্ন বর্ণনায় বিভিন্ন রকমভাবে এসেছে, শাড়ির আঁচলে ওই মোজা নিয়ে ওই কূপ থেকে, কুহা থেকে পানি তুলে এই মোজাটাকে চিপে কুকুরের আপনার মুখে ফেলে দিল। এতেই আল্লাহ ওই মেয়েটার জন্য আল্লাহ আরশে বসে খুশি এত হয়েছেন, আল্লাহ ওই মেয়েটার জন্য জান্নাতের ফয়সালা করেছেন। এত বড় আমরা তওবা করি না, এত বড় আমরা গুনাহ করি না, তবে আল্লাহ আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমরা কি যাই পতিতালয়ে? আমরা কি ওই কাজে জড়িত আছি? আর নামাজি হলেই যে খালি জান্নাতে যাবে এটা ভুল কথা। একজন নামাজি মেয়ে, এটাও বুখারীর হাদিস, একটা বিড়ালকে অকারণে না খাইয়ে বেঁধে রেখেছিল, তো আল্লাহ ওই নামাজি মেয়ের জন্য জাহান্নামের ফয়সালা করেছে। জাহান্নামের ফয়সালা করেছেন মেয়েটার জন্য আল্লাহ। বন্ধুরে আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বানি ইসরাইলের একজন লোক, একজন ব্যক্তি কি করলো, এমন একটা মস্তান বাহাদুর ব্যক্তি যে একবারে তরবারি নিয়ে কতল করতে করতে 99টা ব্যক্তিকে কতল করে দিল। 99টা ব্যক্তিকে কতল করে দেওয়ার পরে এবার একজন, এবার তার মনে রহম এলো, দয়া এলো।